হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজ চকরাখালি রেল স্টেশনে। এই রেল স্টেশনটা নতুন হয়েছে, এটা খুবই সুন্দর একটি রেল স্টেশন। এর আগে আশপাশে আসা হয়েছে, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিতরে ঢোকা হয়নি। আজকে বেশি করে সময় হাতে নিয়ে ঢুকে পড়লাম রেল স্টেশনের ভিতরে। ঢোকার সাথে সাথে একটা জিনিস লক্ষ্য করলাম, এর দুই পাশ দিয়ে যে গাছগুলা, এই গাছগুলা একটা প্রাকৃতিক সৌন্দর্য ধরে রেখেছে।
যে শহরে তুমি আছো সে শহরে আমি আছি, আর যে শহরে তুমি নেই সে শহরে আমি নেই।
চারপাশের এত সুন্দর পরিবেশ আমাকে আকৃষ্ট করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে আমার মন। কি করে বলবো, শুরু হয়ে গেছে মনেই জ্বালাতন। আমরা এখান থেকে কিছু ছবি ও ভিডিও করে রওনা হলাম বটিয়াঘাটার উদ্দেশ্যে। আমরা রওনা হলাম বটিয়াঘাটার উদ্দেশ্যে। হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি গায়ে পড়তেছে। এত সুন্দর একটা অনুভূতি তৈরি হচ্ছে যেটা বলে বোঝানো যাবে না। উক্ত প্লেসে থাকলে তখনই জাস্ট আপনি বুঝতে পারবেন যে কেমন একটা ভিতরে আনন্দ কাজ করে। বটিয়াঘাটা পৌঁছানোর পর পর আমরা সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিই বিভিন্ন রকম করে। এর মধ্যেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, আর বেশিক্ষণ থাকার অবস্থা নেই। বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা বটিয়াঘাটা থেকে বের হয়ে আসলাম। খুলনার বাইরের অনেক মানুষই আসে এখানে ঘুরতে, এই রূপসা ব্রিজের সৌন্দর্য দেখতে।